একজন মানুষের মধ্যে দিয়ে পৃথিবীতে পাপ এসেছিল, তেমনি পাপের সাথে এসেছে মৃত্যু। সকল মানুষ পাপ করেছে, আর পাপ করার জন্যই সকলের কাছে মৃত্যু এলো। মোশির বিধি ব্যবস্থা আসার আগে জগতে পাপ ছিল, অবশ্য তখন বিধি ব্যবস্থা ছিল না বলে ঈশ্বরের লোকেদের পাপ গণ্য করতেন না। কিন্তু আদমের সময় থেকে মোশির সময় পর্যন্ত মৃত্যু সামনে রাজত্ব করছিল। ঈশ্বরের আদেশ অমান্য করবার দরুন আদম পাপ করেছিলেন, কিন্তু যারা আদমকে দেওয়া ওইসব আদেশ লঙ্ঘন করে পাপ করেনি, মৃত্যুও তাদের উপরে রাজত্ব করেছিল। আসলে যিনি আসছিলেন আদম ছিলেন তার প্রতিরূপ, কিন্তু আদমের অপরাধ যেরকম ঈশ্বরের অনুগ্রহ দান সেই রকম নয়। কারণ ওই একটি লোকের পাপের দরুন অনেকের মৃত্যু হলো, সেই রকম একজন ব্যক্তি যীশু খ্রিস্টের মধ্যে দিয়ে বহু লোকের ঈশ্বরের অনুগ্রহ দান জীবন লাভ করলো। এই ঈশ্বরের অনুগ্রহ দানের মধ্যে দিয়ে যা এলো আদমের একটি পাপের ফল থেকে ভিন্ন। কারণ একটি পাপের জন্য নেমে এসেছিল বিচার ও দণ্ডাজ্ঞা, কিন্তু বহু লোকের পাপের পর এলো ঈশ্বরের বিনামূল্য দান। সেখানে আপনি কি বুঝলেন ব্যাপারটা বলেন?
আপনি নিজে কি পড়লেন ভাই? আপনি তো রচনা পাঠ করলেন, তো রচনাটা পাঠ করে আপনি কি বুঝলেন আমাদেরকে একটু বুঝাইয়া বলেন এখন।
ও আপনি বুঝতে পারলেন না এখানে রোমিওর পাঁচের কি বলতে চাইছি?
হ্যাঁ, আপনি একটু বুঝাইয়া দেন যে আপনি কি, আপনি নিজেই কি বুঝছেন ওইটাই আমাদেরকে একটু বুঝাইয়া দেন।
আচ্ছা, এখানে বলছে যে একজন মানুষের মধ্যে দিয়ে পাপ এই পৃথিবীতে এসেছিল। এই একজন মানুষ,
কোথায় ওইটা লেখা আছে, কোথায়?
এটা আপনি পেয়ে যাবেন রোমিওর পাঁচ অধ্যায়ের বারো নম্বর।
হ্যাঁ, ওই লাইনটা আবার পড়েন তো, যে একজন মানুষের মাধ্যমে পৃথিবীতে পাপ এসেছিল, ভালো করে পড়বেন, আমরা শুনতে যেন পাই।
হ্যাঁ, একজনের মধ্য দিয়ে যেমন পৃথিবীতে পাপ এসেছিল, তেমনি পাপের সাথে এসেছে মৃত্যু।
হুম। আচ্ছা, একটু থামেন, একটু থামেন। একজনের মাধ্যমে এসেছিল না দুইজনের মাধ্যমে এসেছিল? আমি তো জানি যে হবা ফল খেলো, আবার হবা আবার আদমকে দিল। তো এখানে প্রথম কথাটা তো ভুল।
হ্যাঁ
এখানে একজনের কথা যে লেখছে, একজনের মাধ্যমে একজনের মাধ্যমে পাপ আসছে, এই কথাটাই তো পড়লে এখানে ভুল লেখছে।
হ্যাঁ, এই যে শালিম ভাই ধরে ফেলছে, আমি এটাই ধরতে চাচ্ছিলাম।
এখানে তো হওয়ার কথা উচিত ছিল যে দুইজনের মাধ্যমে পাপ, কথাটা তো ভুল হয়ে গেছে, প্রথমে তো মিস্টেক।
না, শালিম ভাই কথাটা এমন হওয়া উচিত ছিল, পল যদি এখানে যদি সত্যবাদী হইতো তাহলে কথাটা এরকম ভাবে লিখতো যে সৃষ্টির শুরুতে একজন নারী সে একজন এরকম ভাবে হইতো যে সৃষ্টির শুরুতে একজন নারী এবং একজন পুরুষের মাধ্যমে পাপ এসেছিল পৃথিবীতে।
হুম, তাইলে আবার দেখেন আরো একটা ভুল আছে এই পদে, আরো একটা ভুল আছে আপনি যেটা পড়ছেন, এই যে এখানে পৌল বলছে কি যে মুসির আগে বিধিবিধান ছিল না, মুসির আগে তো বিধিবিধান ছিল। এই যে এই যে
হ্যাঁ, আব্রাহামকেও তো বিধিবিধান দিয়েছিল, ওই খতনার বিধান দিয়েছিল।
হ্যাঁ, মুসির আগে আব্রাহামের কাছে কি বিধিবিধান দেয় নাই? খতনার বিধান দেওয়া হয়েছে, তারপর আদমকে বিধান দেওয়া হয়েছে যে তুমি ফল খাবে না, তো ওইটাও তো একটা বিধিবিধান।
না, এটাই তো, এটাই তো বললাম।
তারপর আর কত বিধিবিধান আছে?
আরে সালিম ভাই, ওই যে পলের যে কথাগুলো আমাদের ভাই পড়লো ভাই, এখানে প্রত্যেকটা কথাই হচ্ছে মিথ্যা। হ্যাঁ, কারণ সে এখানে একজন ব্যক্তির কথা বলছে, মূলত হবে দুইজন ব্যক্তির কথা।
হুম
তারপর সে বলছে মসির আগে কোনো বিধিবিধান ছিল না, অথচ হচ্ছে মসির আগে হচ্ছে বিধিবিধান ছিল।
হুম
হ্যাঁ, তারপরে দেখেন কি বলছে, মসির বিধিবিধানের মাধ্যমে নাকি মৃত্যু এসেছে পৃথিবীতে, মানে মসির বিধিবিধানই নাকি মানুষের মৃত্যুর জন্য মূল কারণ। কতটা ফালতু কথা। তার মানে কি মুসার আগে কেউ মরতো না?
মশার আগে কেউ মরতো না?
মানে মুসার বিধিবিধানই যদি মৃত্যুর কারণ হয়, তাহলে কি মুসার আগে কেউ মরতো না?
এগুলা কোন ধরনের?
কারণ মুসার শরীয়ত তো আগে ছিল না, তার মানে কেউ মরতো না।
আচ্ছা, আমি দুই তিনটা ভার্স পড়া শোনাই দেই যে এখানে যে পৌল বলছে যে মুসার আগে বিধিবিধান ছিল না, আমি প্রমাণ করে দেই যে মুসার আগে বিধিবিধান ছিল। এখানে আপনারা যদি পড়েন আদিপুস্তক সতেরো অধ্যায়ের একুশ, ইসাকের জন্য আমি আমার ব্যবস্থা চালু রাখবো, সামনের বছর এই সময়ে সে সবার কোলে আসবে। দেখেন ইসাকের সাথে একটা বিধি ব্যবস্থা হবে ঈশ্বরের। তো ইসাক কি মুসার আগে না পরে? তারপর আবার দেখেন আদিপুস্তক নয় অধ্যায়ের আট থেকে এগারো, পরে ঈশ্বর নূহ ও তার ছেলেদের বললেন, তোমাদের ও তোমাদের ও তোমাদের বংশধরদের জন্য এবং যে সব জীবজন্তু তোমাদের সঙ্গে ছিল, অর্থাৎ যেসব পাখি ও গৃহপালিত ও বন্য পশু তোমাদের সঙ্গে জাহাজ থেকে বের হয়ে এসেছে, এক কথায় পৃথিবীর সমস্ত জীবজন্তুর জন্য আমি এখন আমার এই ব্যবস্থা চালু করব। দেখছেন, মানে মুসার আগেও অনেক বিধি ব্যবস্থা ছিল।
হুম।
তারপরে আদি পুস্তক বিশ অধ্যায়ের ছয় থেকে সাত, এইখানেও বিধি ব্যবস্থার কথা বলা আছে। আদি পুস্তক উনচল্লিশ আট নয়, এখানে বিধি ব্যবস্থার কথা বলা আছে। তারপরে যে লোটকে বলা হয়েছে যে বিধি ব্যবস্থা দিয়েছে যে তুমি সমকামিতা করো না, সমকামী হওয়া যাবে না, তাহলে এটাও তো একটা বিধি ব্যবস্থা।
হ্যাঁ, বিধি ব্যবস্থা ছিল তখন, মানে মুখে মুখে ছিল, সবার মধ্যে ছিল না। কেননা ঈশ্বরের মনোনীত ইব্রাহিমকে মনোনীত করেছিলেন, ইব্রাহিম তার সন্তানদের, তার সন্তান তার বংশধরদের
হুম
আরে ভাই, আব্রাহামে আব্রাহামের বিধিবিধান ছিল সবার জন্য।
এইভাবে মুখে মুখে ছিল।
আপনি কি বলেন? এমনকি আব্রাহামের কাছে যে গোলাম ছিল তাদের জন্য ওগুলো প্রযোজ্য ছিল, সবার জন্য। এমনকি আব্রাহামের যে বিধিবিধান, এই খতনার বিধিবিধান, আরো যে বিধিবিধান, এগুলো তো মানে যিশু পালন করছে, যিশুকেও তো খতনা করানো হয়েছে। তো আপনি বলতেছেন সবার জন্য ছিল না, মানে আব্রাহামের বিধি অনুযায়ী তো যিশুকে সাত দিনের দিন খতনা করাইলো।
না না, বলছি মুসার আগে বলছিলেন না যে আপনারা যে বিধিবিধান ছিল না,
হ্যাঁ,
আর ভাই, আব্রাহামের বিধিবিধান সবার জন্যই ছিল।
সবার জন্য ছিল, তবে আব্রাহামের বংশধরদের মধ্যে ছিল, বাইরের লোক তো পালন করতো না।
তো মুসার বিধিবিধান তো মুসার বিধিবিধান আবার বাইরের লোক কারা পালন করলো?
কি কোন ভাই বাইরের লোক মানে?
মুসার বিধিবিধান তো শুধুমাত্র বনি ইসরায়েলের জন্যই ছিল।
আচ্ছা, আব্রাহামের আব্রাহামের আব্রাহামকে বলা হইলো তোমার দাসদেরও খাতনা করাবে, তাহলে তো আব্রাহামের বংশ এবং আব্রাহামের বংশের সবাইকেই খাতনা করাইতেছে, মানে আব্রাহামের বংশ
যেমন ধরুন আদি পুস্তক একটা জায়গায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হোক না সবাইকে খাতনা করতে হবে।
আব্রাহামের অধীনে যে সমস্ত দাসেরা ছিল তাদেরকে, তাদের কথাই বলা হয়েছিল। এবার ধরুন আব্রাহামের বংশধরদের মধ্যে।
আরে ভাই, আব্রাহামের বংশের কোনো দাসী ছিল না, আপনি এগুলো কি বলেন? আব্রাহাম হচ্ছে পালিয়ে, আব্রাহাম হচ্ছে তার বংশ থেকে দূরে সরে আসলো তার হচ্ছে আহ, ভাতিজাকে নিয়ে, তার স্ত্রী আর তার ভাতিজাকে নিয়ে। ওই লুত, লুত হচ্ছে তার ভাতিজা, আর ইব্রাহিমের স্ত্রী হচ্ছে সারা।
হ্যাঁ
তারা তিনজনই হচ্ছে তার ওই আজর, আজরের কাছ থেকে হচ্ছে তার হচ্ছে সরে আসলো। হ্যাঁ, ওই নমরুদের কাছ থেকে সরে আসলো। নমরুদকে চন্দ্র নামে বলা হয়েছে।
হ্যাঁ, আব্রাহামের অনেক আব্রাহামের অনেক গোলামও ছিল, কারণ আব্রাহাম সেই সময়
হ্যাঁ, গোলাম ছিল ভাই, গোলাম ছিল, ওগুলো একটাও হচ্ছে ইয়া ছিল না, তার বংশের ছিল না।
হ্যাঁ,
আপনি ভুলভাল কথা বলেন কেন?
না না তার বংশ ছিল না তো বলছি তো,
তাইলে ওদের কথা বলছে।
কিন্তু আপনিই তো বললেন যে ওগুলো, আপনিই তো বললেন যে ওই আব্রাহামের বিধিবিধান এই জন্য গোলামের উপরে প্রযোজ্য হয়েছে, কারণ তারাও তার বংশের ছিল। মিথ্যা কথা বলেন।
তার বংশের বংশ বলাটা ভুল হয়েছে, সরি, ওখানটা মানে তার অধীনে ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, এখন কথা হচ্ছে কি, আব্রাহামের এখানে আপনারা যেরকম ইহুদি পাইতেছেন, ইহুদি ধর্ম, আব্রাহাম কিন্তু ইহুদি টিহুদি না, কিন্তু আপনি মনে হয় আব্রাহাম ইহুদি মনে করতেছেন।
হুম। না না, আমি আব্রাহাম মনে করতে যাবো।
আব্রাহাম কি ইহুদি?
আব্রাহামের
আব্রাহাম খ্রিস্টানও ছিল না, ইহুদিও ছিল না, কিছুই ছিল না।
ইহুদি কিন্তু অনেক পরে চালু হয়েছে।
সে এক সে একত্ববাদী ছিল।
আব্রাহামের মধ্যে থেকে ইহুদিদের মধ্যে থেকে আব্রাহাম আসেনি।
হ্যাঁ, ইহুদি এটা তো অনেক পরে চালু হয়েছে। ইহুদি হইতেছে কি আব্রাহামের নাতি, ওই যে ইয়াহুদা, ওই ইয়াহুদা থেকে ইহুদি ইহুদি আসছে।
মানে নাতিন নাতি, নাতিন নাতি।
হ্যাঁ, নাতির নাতি।
আমি তো সেটাই বলছি, আব্রাহামের মধ্যে থেকে ইহুদি এসছে, ইহুদিদের মধ্যে থেকে আব্রাহাম আসেনি।
হ্যাঁ,
হ্যাঁ, দারুন দারুন, এই খুব সুন্দর।
তো দেখেন ইয়া ভাই, তো ইয়া- ঈসা ভাই, তাহলে আপনি একটা জিনিস দেখেন, আব্রাহামের সময় যে বিধিবিধান ছিল এটা সবার জন্যই ছিল। হ্যাঁ, কিন্তু মুসার যে বিধিবিধান ছিল এটাই সবার জন্য ছিল না, এটা সার্বজনীন ছিল না, বরং এটা শুধু হচ্ছে বনি ইসরায়েলদের জন্য ছিল।
হুম
কিন্তু আব্রাহামের বিধিবিধান সবার জন্যই ছিল।
হুম।
তারপর দেখুন এখন
এখানে যে পোল বললো ভাই, এখানে যে পোল বললো যে আহ, মুসার আগে বিধিবিধান ছিল না, এটা চরম একটা মিথ্যা কথা। ও পোল এখানে লেখছে ভুল, ভুল একটা কথা লেখছে, পরে আবার এটাও লেখছে যে একজনের মাধ্যমে পাপ আসছে, এইটাও ভুল কথা লেখছে।
এ- এ- এটা জঘন্য একটা মিথ্যা কথা।
কেন এটা মিথ্যা কথা কেন বলছেন?
কেন পাপ এসেছে নারী এবং পুরুষের মাধ্যমে বাইবেল অনুযায়ী, তখন পা- পল এখানে একজনের কথা উল্লেখ করবে কেন?
এক জানার দুইজনের মাধ্যমে।
যেখানে যেখানে শুনেন, যেখানে বাইবেলের ঈশ্বর নিজে দোষী দিচ্ছে যে তোমরা দুইজন হচ্ছে পাপী, অর্থাৎ ঈশ্বর নারী এবং পুরুষকে দুইজনকেই পাপী বলছে।
এখানে
হ্যাঁ, তা- তখন পল হচ্ছে একজনের কথা কেন উল্লেখ করবে?
কারণ দেখুন, নারী পুরুষ এক হবে এটা জানেন তো, হাওয়া কিন্তু আদমের শরীর থেকে এসছে, কিন্তু বাইরে থেকে আসেনি। কারণ শাস্ত্র বলছে ওরকম একই হবে।
তো তো না না ভাই, এটা আবার কেমন কথা? তাহলে আপনিও শুনেন, তাহলে তো আপনিও তো আপনার মায়ের গর্ভ থেকে এসেছেন, আপনার আপনি মায়ের গর্ভের বাইরে থেকে আসেন, আপনার মায়ের গর্ভ থেকে আপনি এসেছেন, তার মানে আপনার আপনার মা কি এক?
না,
ভাই, এক এক এই শব্দটার অর্থ কি? আপনি কি মনে করেন যে এক মানে কি একজন, মানে নারী আর পুরুষ কি একজন হয়ে গেছে গা, মানে হিজড়া হয়ে গেছে? আপনি মনে করেন আদম হিজড়া হয়ে গেছে?
না না শালিম ভাই, আমাদের আমাদের ঈসা ভাই বলতে চাচ্ছে যেহেতু আ- আ- আদমের শরীর থেকে হাওয়াকে সৃষ্টি করা হয়েছে, তৈরি করা হয়েছে, জন্ম দেওয়া হয়েছে, সেজন্য হাওয়া হচ্ছে আদমেরই অংশ, সেজন্য একজন উল্লেখ করছে।
হ্যাঁ
তাহলে ভাই আপনিও তো আপনার মাতৃগর্ভ থেকে এসেছেন, তাহলে আপনিও আর আপনার মা এক, এটা মেনে নিবেন?
হ্যাঁ,
আহ, এখানে মাতৃগর্ভ বলতে দেখুন,
আপনি কি আপনার মাকে, আপনি কি স্ত্রী স্ত্রী ডাকতে পারবেন? আপনি কি আপনার মাকে বলতে পারবেন যে you are my wife, এটা বলতে পারবেন? আপনার বাবা বলতে পারবো, আপনার মাকে আপনার বাবা বলতে পারবো এটা আমার স্ত্রী। আপনি কি জীবনে বলতে পারবেন আপনি তুমি আমার স্ত্রী, এটা বলতে পারবেন আপনি? কখনো পারবেন না।
হ্যাঁ, এটা কি এটা কিন্তু
তার মানে আপনি
আপনি আপনি তো ব্যাপারটা বুঝতে পারলেন না, ব্যাপারটা না বুঝে আপনারা মানে অন্যদিকে ব্যাপারটা নিয়ে নিচ্ছেন। যেমন ধরুন,
না, আপনি যে বললেন এক এক হবে,
না আপনি না না ইয়া ভাই, ঈসা ভাই, আপনি এক, আপনি পল যে এক বলছে এটাকে আপনি বিভ্রান্তকর ভাবে একটা ব্যাখ্যা দিতে চাচ্ছেন, এটা
হ্যাঁ
আপনি যদি বুঝতে না পারেন তাহলে তো কিছু বলার নেই।
আসলেও উচিত না।
কারণ পৃথিবীতে প্রথম যে দুটো, পৃথিবীতে যে প্রথম মানুষ আদমকে সৃষ্টি করলো মাটি থেকে, হ্যাঁ, সেই আদমেরই শরীরে হাড় থেকে সৃষ্টি করলো হাওয়াকে, তার তারা দুজন এক হলো।
না এক এটা তার মানে আদম আর ইভ
তারপরে যে মানুষ,
না না ইয়া ভাই, না না ইয়া ভাই শুনে নে যে যে আদমের সৃষ্টির প্রথমে তৈরি করা হয়েছে আদমকে, আদমের হাত থেকে তৈরি করলো হাওয়াকে, আর পাপটা
এরা একজনই দুইজন।
হুম
কিন্তু প্রথমে আদম করেনি, হাওয়া করছে কিন্তু বাইবেল অনুযায়ী। তখন এখানে তাহলে দুইজনই দোষী, কারণ হাওয়া দোষ অপরাধী।
হুম
এখানে কেন পল বলবে যে এক আদমের মাধ্যমে পাপ এসেছে? না, আদমের মাধ্যমে পাপ আসেনি, এসেছে হচ্ছে হাওয়ার মাধ্যমে পাপ, কারণ হাওয়াই সর্বপ্রথম পাপ করছে। বাইবেলে নিজে, বাইবেল নিজে বলছে, আপনি ওই বুক অফ জেনেসিস পড়েন, ঈশ্বর নিজে বলছে যে এই নারী হচ্ছে ইয়া করছে, ছলনা করছে, করে ফল খাওয়াইছে, অর্থাৎ এই নারী হচ্ছে প্রথম পাপী, মানে পৃথিবীর সর্বপ্রথম পাপী হচ্ছে নারী বাইবেল অনুযায়ী। তাহলে তো ভাই, তাহলে তো এটা তো হলো না। তাহলে তাহলে বাইবেলে বর্ণনাটা এমন হওয়া উচিত ছিল শাহ আলিম ভাই, যে পৃথিবীর সকল মানুষ পাপী, কারণ হাওয়ার মাধ্যমে পাপ পৃথিবীতে এসেছে, এরকম হওয়া উচিত ছিল। কি একটা অবস্থা, পল দনের ভুল ভাল কথা লিখে রাখছে, এগুলোকে আবার আমাদের ভাই আবার হচ্ছে সমাধান করতে চাচ্ছে।
হুম।
হ্যাঁ ঈসা ভাই বলেন, আরো কিছু বলেন।
হ্যাঁ বলছি, মানে কি বিষয় নিয়ে আলোচনা হচ্ছে পার্টিকুলার সেটা বলেন, কারণ এখানে সব গোজামিল হয়ে যাচ্ছে, বুঝেছেন তো? একটা করে একটা একটা
আদম আর ইভ।
ভাই গুজামিল আমরা না, গুজামিল তৈরি করতেছেন আপনি।
একটা একটা।
আমরা এখানে কিন্তু সঠিকভাবে প্রশ্ন উপস্থাপন, দেখেন আপনি যে গুজামিল দিচ্ছেন বা আপনি যে এখানে যে একটু একটু মানে ইয়া নিচ্ছেন, মানে এক কথায় বলতে গেলে মানে অন্যরকম ভাবে মানে জিনিসটাকে ধামাচাপা দিতে চাচ্ছেন, এই জিনিসটাই কিন্তু আমরা কিন্তু বারবার প্রশ্ন উপস্থাপন করতেছি যে আপনি এরকম ভাবে কথা বলেন যেন জিনিসটা যেন হচ্ছে একে সোজাসুজি হয়। ভাই এত গুজামিল দিতে হবে কেন? যেরকম পল বললো পৃথিবীতে হচ্ছে আদমের মাধ্যমে পাপ এসেছে, একজন পুরুষের মাধ্যমে পাপ এসেছে, না এটা সম্পূর্ণ মিথ্যা কথা, কারণ বাইবেল বলেছে নারীর মাধ্যমে পাপ এসেছে, কারণ নারী সর্বপ্রথম হচ্ছে পাপ করেছে। হ্যাঁ, নারী যদি ওই পাপ না করতো তাহলে আদমও পাপ করতো না।
আচ্ছা আমি একটা কথা বলি।
আর হচ্ছে পাপ একজনের মাধ্যমে আসেনি, দুইজনের মাধ্যমে এসেছে।
আচ্ছা আমি
আবার পল বললো যে মুসার আগে কোনো শরীয়ত ছিল না, কিন্তু মুসার আগে ভুরি ভুরি শরীয়ত ছিল। তো এরকম তো মিথ্যা কথা ভাই এগুলো।
আচ্ছা আমি একটা কথা বলি।
হুম, বলুন।
বলছি যে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করুন, এইগুলো একটার সঙ্গে একটা ছেড়ে প্রসঙ্গে না পুরো ব্যাপারটা গোজামিল হয়ে যাচ্ছে।
আচ্ছা ইয়া ভাই বলেন, আপনি কোন বিষয় নিয়ে আলোচনা করতে আগ্রহী? যে কোনো একটা বিষয় আপনিই চুজ করেন, ইসলাম হোক বা খ্রিস্টান ধর্ম, যে কোনো একটা বিষয় আপনিই নেন, আপনার জন্য কোনটা সুবিধা বলেন।
হ্যাঁ ঠিক। না, সুবিধা অসুবিধা না, যেহেতু আমি এখন মানে প্রিপারেশন নিয়ে আসিনি তো, তো আপনি বলুন যে কি বিষয়ে আলোচনা করবেন, আমি সেই সময় লাইনে থাকবো।
না ইয়া ভাই শুনেন, আমরা তো মনে করেন যে যে কোনো বিষয়ে যে কোনো সময় আলোচনা করতে মনে করেন যে সবসময় আমরা প্রস্তুতি থাকি এক কথায় বলতে গেলে। সুতরাং আপনি কোন বিষয়ে আলোচনা করতে আগ্রহী, আপনার পক্ষ থেকে কোনটা সুবিধাজনক হবে, কোনটার উপরে কথা বলতে আপনি মানে স্বস্তি বোধ করবেন, আপনি নিজেই বলেন, আমাদের ইয়ে করতে হবে না, আপনি যেটার উপরে বলবেন আমরা সেটার উপরেই বলবো।
আচ্ছা, আমার ক্ষেত্রে একই ব্যাপার, আমি যেটার সঙ্গে বলে আমি এগিয়ে আছি করতে, তবে কি প্রসঙ্গ পাল্টালে হবে না, যে প্রসঙ্গটা থাকবে সেই, হ্যাঁ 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 সেই প্রসঙ্গ নিয়েই হবে।
না না ভাই, আমরা প্রসঙ্গ পাল্টাই না, আপনি বলেন।
তো বলুন, আমি তাহলে এগিয়ে আছি, কখন আসতে হবে লাইনে বলুন, এই বিষয়ে একটা স্থির করুন, যে বিষয়ে আলোচনা করুন।
ও মানে আপনি একটা স্থিরভাবে একটা ইয়ে করতে চাচ্ছেন, আলোচনা করতে চাচ্ছেন কোন একটা বিষয় নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কারণ এইভাবে দেখুন, আপনি একটা বলছেন, আমি একটা বলছি, হ্যাঁ আবার অন্য প্রসঙ্গে চলে যাচ্ছে, আবার উনি একজন অন্য প্রসঙ্গে চলে যাচ্ছে, তো আলটিমেটলি কি হবে, আমার সময় নষ্ট, আপনারও সময় নষ্ট।
আচ্ছা শালিম ভাই একটা টপিক দিয়ে দেন তো আমাদের ইয়ে ভাইকে, মানে সে যেন আমাদের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করতে পারে এক টপিকের উপরে স্থির থেকে।
হ্যাঁ, নাহলে কি হবে আপনারা।
আচ্ছা, এই এটা নিয়ে আমি আলোচনা করি যে যিশু ক্রসে মারা গেছে, বা যে আপনারা যে বলিদানটা বিশ্বাস করেন যে যিশুর হত্যাকাণ্ড, এটা কোনো হত্যাকাণ্ড না, এটা হলো বলিদান। এটাই তো আপনাদের ধর্মের মূল টপিক।
আচ্ছা
তো এটা নিয়ে আমরা আলোচনা করি যে যিশু কি ক্রসে মারা গেছে বা বলিদান নর নরবলিদান হয়েছে কি হয় নাই, এটা নিয়ে আলোচনা করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা নিয়ে আলোচনা করবেন তো?
হুম।
হ্যাঁ
ঠিক আছে, আমি এটা নিয়ে আলোচনা করবো, তবে আমি ঘন্টাখানেক বাদে লাইনে এসে আমার একটু কাজ আছে।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই, আপনি প্রস্তুতি নিয়ে আসেন, যেহেতু কথা বলতে হবে তো রেফারেন্স ভিত্তিকই তো কথা বলতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কারণ টপিকের বাইরে তো কথা বলে লাভ নেই তো।
হ্যাঁ হ্যাঁ, টপিকটা হচ্ছে এ ভাই, আমরা যদি সংক্ষিপ্ত ভাবে যদি আপনাকে বলে দিই আবার, টপিকটা হচ্ছে যিশু কি ক্রুশে কি নরবলি হয়েছে কি না, এটা।
আচ্ছা ঠিক আছে।
আর আর যিশুর নরবলির রক্ত খাওয়ার পরে খ্রিস্টানদের কি পাপ ক্ষমা হয়েছে কি হয় নাই, মানে একই সাথে দুইটা আর কি আলোচনা করব। আমাদের দাবি খ্রিস্টানদের পাপ ক্ষমা হয় নাই, খ্রিস্টানরা এখনো পাপের মধ্যেই আছে।
তাহলে আবার ওই বলছেন যে যিশু নরবলি না কি একটা বিষয় বলছেন, এখানেই তো আবার এক্সট্রা যোগ করে দিলেন আপনি।
না, যিশুর ক্রুসিফিকশনটা তো হিউম্যান স্যাক্রিফাইস না, ওটা
আচ্ছা এই
না
তো আপনারা হিউম্যান স্যাক্রিফাইসই মানেন।
হ্যাঁ ইয়ে ভাই শুনেন, আমি বলি ঈসা ভাই, যদি যিশু যদি ক্রুশে যদি নরবলি যদি নাই হয়ে থাকে, তাহলে তো যিশুর মানে প্রথম কথাটা হচ্ছে কিরকম, আমি যদি একটু গুছিয়ে বলি যে যিশু যদি ক্রুশে নরবলি হয়ে থাকে তাহলেই তো খ্রিস্টানদের পাপ হচ্ছে ইয়া হবে, পাপ থেকে খ্রিস্টানরা মুক্তি পাবে, তাই না?
ঠিক আছে ঠিক আছে।
আর যিশু যদি ক্রুশে যদি নরবলি নাই হয়ে থাকে তাহলে তো তারা পাপ থেকে মুক্তি পাবে না।
হুম।
সুতরাং টপিক তো একটাই হচ্ছে যে যিশু কি ক্রুশে নরবলি হয়েছে নাকি হয়নি, আর যদি হয়ে থাকে তাহলে কি খ্রিস্টানরা কি পাপ থেকে মুক্তি পেয়েছে নাকি পায়নি, একই টপিক।
হ্যাঁ।
ঠিক আছে, ওই একই টপিক টপিকের উপরে আলোচনা হবে।
হ্যাঁ, মানে আমরা যদি টপিকটা যদি একটু যদি বুঝতে পারি তাহলে আমাদের কাছে আলাদা আলাদা দুইটা মনে হবে না, কারণ দুইটা একই বিষয়।
ঠিক আছে, আমি তাহলে এখন লাইন থেকে বেরোচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, কয়টার দিকে আসবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
কয়টার দিকে আসবেন?
আমি সন্ধ্যাবেলার দিকে আসছি।
আচ্ছা ইয়া ভাই, ইয়া করতে পারবেন না ইসা ভাই, আপনি নিজে এসে কল দিতে পারবেন না গ্রুপে, কারণ আমরা তো সবসময় লাইনেই থাকি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
আপনি এসে একটু কল দিন।
ঠিক আছে,
আপনি সন্ধ্যার সময় এসে না গ্রুপে কল দিবেন, দিলে আমরা এসে যাব, কারণ আমরা সব সময় লাইনে থাকি চব্বিশ ঘন্টা।
ঠিক আছে।
আর এই লোক দেখি অনেক ইয়া ঠান্ডা, এই লোক উগ্র না।
হুম, ক্লাসিক্যাল মানুষ।
হুম।
হ্যাঁ হ্যাঁ, চিল্লা চিল্লিও করে না অন্য অন্য খ্রিস্টানদের খ্রিস্টানদের মতো।
এর সাথে তো দুই দিন ধরে, এর সাথে তো এর সাথে দুই এর সাথে তো দুই দিন ধরে কথা বলতাছি। এই তো স্বীকারই করতে চায় না যে যিশুর যে ওই যে হত্যা, ক্রুশীয় হত্যা, এটা যে নরবলি, এটা স্বীকারই করতে চায় না।
হুম।
পরে অনেক ভার্স, অনেক ভার্স দিয়া, অনেক পদ দিয়ে ওনাকে মানে রাজি করাইছি যে হ্যাঁ, এটা তো আসলে এই হিউম্যান স্যাক্রিফাইস, নরবলিদানি।